কিরে, বড় ভাইকে সম্মান দেওয়া ভুলে গেছ? দেশটারে তো পুরা তোরা নষ্ট করে লাইলি।
আপনি আবার কোন কালার বড় ভাই? আমরা তো চিনলাম না। আপনার কুমাখামি তো মনে হয় না কোনো জায়গায় দেখছি।
কিরে, তুই আমার চিনিস না?
আরে ভাই আপনি? ভাই ভাই আমরা একটু চিন্তা না ভাই। ভাই আমরা তো বিয়ার শাদী করার পরে পুরো ভাঙ্গে চুইয়া গেছেন গা, আবার মাঝে মধ্যে সকালবেলা দিয়ে আমরা পুষ্কুনি পার বুঝি না। থাক ভাই, আমি চিনতে পারি না ভাই, মাফ করে দিন। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা তাইলে থাক, আমি যাই, কাজ আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আল্লাহ রে আল্লাহ, একটা বিপদ থেকে বেঁচে গেছি। ফোনে নিতে তো কি মোড়া সুড়া আসিল, বিয়ার পরে কি হইলো, এত চিকুন হয়ে গেল গা, বুঝলাম না ভাই। বিয়ার পরে ঘুরতে পারে না নাকি? আজকে মনে হয় বহুদিন পরে দেখলাম। যা তাই হোক, আমি আমার কাজ করি। বন্ধু ভ্যালেন্টাইন ডে বন্ধু, তোমার জন্য অনেক ভালোবাসা বন্ধু।
বন্ধু, এই ভালোবাসা দিবসে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল তোর জন্য।
আমার পক্ষ থেকে তোর জন্য অনেক ভালোবাসা বন্ধু। এই 7 দিনের ধারাবাহিক নাটকে তুমি কোন পর্বে ছিলা? হ্যাঁ, আর তুমি মিজান সাহেব, তোমার খবর আমি রাখছি। সালাদের ফুল খেলাতে যে ফুল চুরি করছো, কই নিছো এই ফুল, কারে দিছো? আর আপনি যে স্টোরি ছাড়েন, একটারই পাইছি, কত চকলেট পাইলেন কো, কইলেন না তো বন্ধুরা একটা চকলেট নিয়ে দেই।
বুঝলাম না এটা কেমন বন্ধুত্ব। আর আজকে ফিরি দেখে আজকে কইতে আইছিস যে ভালোবাসা দিবস, ভালোবাসাকে উতলে উতলে আজকে অবস্থা আছে।
আরে বন্ধু সমস্যা নাই, পরের বছর ফুলটা তোরই দিব যা।
আর তুই তো চকলেট দিতে খাবি নাকি? পরের বছর চকলেট আগে তুই দিবি।
আর বন্ধু, আর পরের বছর আমার ফুল দেওয়ান লাগবে না, বুঝছো? সালাউদ্দিনের ক্ষেতের ফুল ছেড়ে গেল গিয়া, ঠিক আছে? আর আমার দেখে কি মনে হয় আমি খাক্কা বেটা তো চকলেট খাইতে? তো বন্ধুর ভালোবাসা দেওয়ার কথা কইছিলাম। আর বেটা তুই তুই ধরা খাইছিলি, সুগার কাছে লগে তোর বাইন্দে রাখছিলাম, কি ছুড়ে আনি নাই? আনছিলাম নি তোরে? কি ধরা আনি নাই আমি? আনছিলাম। আর যে তুই ইয়া করছিলি, বিড়িলে ধরা পড়ছিলি, কি কইছি এটা আমার বিড়ি, কইছিলাম এটা আমার বিড়ি, মাইর খাইছি আমি, বুঝছো? ওই ক্রিকেট খেলতে গিয়ে যে একটা বল চুরি করছিলি, ওই চুরিটা আমি করছি, তোরা আমি মাইর খাওয়াই নাই। তো কিছু পরেও তোরা যে কেমনে ভুলে যাস বন্ধু বান্ধব বুঝি না বন্ধু, যা।
আরে হ বন্ধু, এটা বললুম কেমনে, তোর উপকারের কথা আমার মনে আছে বন্ধু।
হ্যাঁ আমারও মনে আছে তুই উপকার করছ।
মনে তো থাকবোই। তোর বাসে গিয়ে বেটা আমার প্যান্টের যে বিড়ি রাখতে গিয়ে একটা প্যান্টটা ফুটে গেছে গা, থাক প্যান্টের কথা বাদ দিয়ে দিলাম। তো এত কিছু যদি মনে থাকে তো তুই একটা ফুল দেস না কেমনে, তুই একটা চকলেট দেস না কেমনে ভাই?
একটু আগে না করলি তুই খাব কেন?
চকলেট খাওয়ার জিনিস সেটা খামু না বেটা। মানে ভালোবাসা দিবস তো ভালোবাসার অভিনন্দন জানাইতে আইছিস না তোরা? হ্যাঁ, তো ভালোবাসা তো ফিরতে হয় না, ওই কোনো হয় না। আসল কথাটা হইলো ফিরি আছে,
হ্যাঁ
ফিরি দে বেটা, ফিরি না দে বিড়িটা
এবারে আমার ভাই আইতেছে, ভিডিও কোন যা, ভিডিও কোন যা।
রাইতেছে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি কোন যা, তাড়াতাড়ি।
লক করতেছে।
তাড়াতাড়ি কর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, ভাবির শরীরটা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ভাবির বোনের শরীরটা কেমন? ভালো আছে?
আমার শাড়ি, হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভালো আছে তো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ। আচ্ছা তোমরা এখানে কিতাছো? সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যাও। কেন কি রো?
কি বলবো ভাই, আপনি বড় ভাই মানুষ, একটা বিরিয়ানি নিতে চাইছিলাম, মিজান দিছিল বিড়িটা, আপনি আয়া পড়ছেন দেখে বিড়িটা রাঙাইতে পারলাম না। আপনি গেলে গা তিনজনে মজা করে বিড়িটা খাইতাম না।
মিজান তুইও আজকে বাসায় আয়।